আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আজকে আমরা তোমাদেরকে এই যে সনাতন পদ্ধতি প্রক্রিয়াজাতকরণের সমস্যা কি, সুবিধা কি, অসুবিধা কি, এখান থেকে এই প্রশ্নগুলো এখন তোমাদেরকে বুঝিয়ে দেবো। চলো আলোচনা শুরু করা যাক। সনাতন পদ্ধতির প্রক্রিয়াজাতকরণের সমস্যা। আমাদের সনাতন পদ্ধতিতে প্রক্রিয়াজাতকরণ করে কোনো কিছু রাখবো, সেখানে সমস্যাটা কি, কি ধরনের সমস্যা হতে পারে? চাহিদা মোতাবেক পণ্য রূপান্তর করা যায় না, মানে লাগবে 1 কেজি, করা যাবে আধা কেজি, তুমি 1 কেজি করতে পারবা না, যা চাহিদা আছে তা করা যাবে না। মূল কথা হলো এটা। সংরক্ষণের সমস্যা, স্বাস্থ্যসম্মত কিনা তা পরীক্ষা নিরীক্ষা করা হয় না, এটা কি সনাতন পদ্ধতির প্রক্রিয়াজাতকরণের সমস্যা। এখন দেখো আমরা জানবো আধুনিক পদ্ধতির সুবিধাটা কি। কৃষিপণ্য প্রক্রিয়াজাতকরণ শিল্প প্রতিষ্ঠার ফলে বাংলাদেশের মতো কৃষি প্রধান দেশের, দেখো বাংলাদেশ এটি কি দেশ? বাংলাদেশ এটি কৃষি প্রধান দেশ। বাংলাদেশের মতো কৃষি প্রধান দেশের উৎপাদিত কৃষি পণ্য সামগ্রীর সর্বোচ্চ ব্যবহার করার সুযোগ সৃষ্টি হয়েছে। যেমন পাটের বহুমুখী ব্যবহার উদ্ভাবনের ফলে মানুষ পাটের কাপড়, ব্যাগ, কারুশিল্প ইত্যাদি উৎপাদন করে লাভবান হচ্ছে। এর ফলে একদিকে কৃষকেরা লাভবান হতে পারে, অন্যদিকে প্রক্রিয়াজাতকরণ শিল্পের উদ্যোক্তা ও কর্মীগণও কর্মসংস্থান সৃষ্টি করতে পারে। মানে একটা পণ্য থেকে নানান ধরনের পণ্য তৈরি করা যায়, যার ফলে নতুন নতুন উদ্যোক্তা তৈরি হয়, নতুন নতুন কর্মসংস্থান তৈরি হয়, সেটা বলছে। পণ্য সামগ্রী ব্যবহারকারীগণ ওইসব পণ্য ব্যবহার করার সুবিধা পেতে পারে। যারা পণ্য সামগ্রী তৈরি করে তারা ব্যবহার করতে পারে, সুবিধা ভোগ করতে পারে। পাটখড়ি থেকে পার্টেক্স প্রক্রিয়াজাতকরণ শিল্প ঘরেও দেশ লাভবান হতে পারছে। মানে আমাদের ঘরে দেখো পার্টেক্সে অনেক কিছু পাওয়া যায় বর্তমানে, এগুলো কিন্তু বাস্তব জিনিসটি আলোচনা করা হয়েছে। একইভাবে কৃষি পণ্য চাল, আটা, ভুট্টা, টমেটো, আলু, দুধ, মাছ, মাংস, ইক্ষু, চামড়া, তুলা ইত্যাদি। অন্যদিকে মানে তুলা ইত্যাদি কেন্দ্র করে দেশে এখন নানা ধরনের প্রক্রিয়াজাতকরণ শিল্প গড়ে উঠেছে। যেমন টমেটো সংরক্ষণ করার জন্যে কোল্ড স্টোরেজ তৈরি হচ্ছে। দেখো শিক্ষার্থীরা, প্রশ্ন আসতে পারে যে টমেটো সংরক্ষণ করার জন্য কি তৈরি করা হচ্ছে? টমেটো সংরক্ষণ করার জন্য কোল্ড স্টোরেজ তৈরি করা হচ্ছে। ঠিক আছে, খেয়াল রাখবা।
ক্রেতাগণ সারা বছর টমেটো ক্রয় করতে পারছে। মাছ থেকে এখন শুধু শুটকি নয়, তিনজাত পরে তা দীর্ঘদিন সংরক্ষণ করা যাচ্ছে, প্রয়োজন মতো খাওয়া যাচ্ছে। বিভিন্ন ঋতুভিত্তিক ফল সংরক্ষণ ও ফলের নানা ধরনের রসালো খাবার উদ্ভাবন করা হচ্ছে, যা দিয়ে সারা বছর মানুষের পুষ্টি চাহিদা পূরণ করা সম্ভব হচ্ছে। মানে এখানে বলছে যে এখন আর মাছ শুকিয়ে রাখতে হয় না, যে কোনো মাছ টিনজাত করে ড্রামজাত করে সংরক্ষণ করা যায় বা প্রক্রিয়াজাতকরণ করে রাখা যায়, যখন ইচ্ছা তখন এটা আবার খাওয়া যায়। এই কথাগুলো এখানে বুঝেছে। এখন দেখো, সরিষা ও তৈলবীজ শস্য প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে তৈলবীজ জাতীয় বা তৈল জাতীয় সামগ্রী তৈরি করা সম্ভব হচ্ছে। যেমন তিল থেকে তৈল হয়। দুধের প্রক্রিয়াজাত শিল্প থেকে মিষ্টি, দই, মাখন, পনির সহ শিশু খাদ্যের বিভিন্ন যোগান দেওয়া সম্ভব হচ্ছে। দেখো, দুধে কি তৈরি করা হয়? দুধ দিয়ে মিষ্টি তৈরি করা হয়, দই তৈরি করা হয়, মাখন তৈরি করা হয়, পনির সহ অনেক শিশু খাদ্য এই দুধ থেকে তৈরি করা হয়। এই জন্য কি এইগুলো যে এক একটা পণ্য তৈরি করা হয় এটাকে বলে প্রক্রিয়াজাতকরণ। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। চমৎকার একটা প্রশ্ন, এটা আন্ডারলাইন করে রাখে তোমরা। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, ঠিক আছে, পরীক্ষা আসবে না। এখানে যে সকল বা যেসব ফসল, প্রাণী, ফলজ, ফুল গাছ বা ফুল গাছ ও বীজের চাষাবাদ হচ্ছে তা ব্যাপকভাবে প্রক্রিয়াজাতকরণ শিল্প প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশে অর্থনৈতিকভাবে সমৃদ্ধি লাভ করতে পারে। বর্তমান দুনিয়ায় কৃষি পণ্যকে উন্নত প্রযুক্তি প্রয়োগের মাধ্যমে ওষুধ সহ মানুষের জীবন ঘনিষ্ঠ অনেক অত্যাবশ্যকীয় দ্রব্য তৈরি করতে ব্যবহার করা যাচ্ছে বা হচ্ছে। এখানে লাগছে ব্যবহার করা যাচ্ছে বা তৈরিতে ব্যবহার করা যাচ্ছে। আমাদের দেশ তা কাজে লাগিয়ে এগিয়ে যেতে সক্ষম হবে। তবে অতিরিক্ত সার, কীটনাশক ও বিদ্যুৎ ব্যবহার করে প্রাকৃতিক পরিবেশের ক্ষতি করা যাবে না। যে কোনো উন্নয়নকে হতে হবে টেকসই। দেখো এখানে প্রশ্ন আসতে পারে, যে কোনো উন্নয়নকে কি হতে হবে? এই যে কোনো উন্নয়নকে হতে হবে টেকসই। একটা উন্নয়ন কখন টেকসই হবে? যখন এরা পরিবেশ সংরক্ষণ করবে, সবকিছু মিলিয়ে এটা লাভবান থাকবে, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তারপর দেখো কি বলছে, প্রক্রিয়াজাতকরণ শিল্পের সমস্যা। এখন তুমি প্রক্রিয়াজাতকরণ করে রাখবা, এখানে একটা সমস্যা আছে। সমস্যাটা কি, চলো আমরা এখন এই সমস্যা সম্পর্কে জানবো। প্রক্রিয়াজাতকরণ শিল্পের সমস্যাটা কি, খেয়াল করো এখান থেকে। এই যে পুঁজির সমস্যা, প্রযুক্তি বিজ্ঞান ও গবেষণার সমস্যা, দক্ষ উদ্যোক্তা ও শ্রমিকের সমস্যা, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার ত্রুটি, ব্যবস্থাপনার দক্ষতার অভাব, কৃষি পণ্য সংরক্ষণের সুযোগ কম। দেখো এগুলো হচ্ছে কি প্রক্রিয়াজাতকরণ শিল্পের সমস্যা। এখন আমরা জানবো আমরা এই সমাধানের উপায় বা করণীয় কি। যে সমস্যা ছিল এই সমস্যার সমাধানের উপায়গুলো কি আমরা এখন জানবো। খেয়াল করো, কৃষি পণ্য প্রক্রিয়াজাতকরণ নীতিমালা ও পরিকল্পনা প্রণয়ন করা। আমরা কৃষি পণ্য প্রক্রিয়াজাতকরণ করার জন্য কিছু নীতিমালা আছে, কিছু পরিকল্পনা আছে, এগুলো প্রণয়ন করতে হবে। প্রণয়ন মানে কি, একটা বাস্তব রূপ দিতে হবে যে আমরা এইভাবে করব, একটা আইন থাকবে সাময়িক আর কি, সেটা বলছে। উচ্চশিক্ষা ও গবেষণায় বহুমুখী উদ্ভাবনী সম্ভাবনার সুযোগ সৃষ্টি করা। সেজন্য কি আমাদের দেশে উচ্চশিক্ষা লাগবে, গবেষণায় বহুমুখী জিনিসটা গবেষণা করতে হবে, তখন আমরা কি নতুন নতুন সুযোগ সৃষ্টি করা বা করতে হবে। দক্ষ উদ্যোক্তা ও কর্মজীবী মানুষের সুযোগ সৃষ্টি করা, দক্ষ উদ্যোক্তা তৈরি করতে হবে, কর্মজীবী মানুষের কাজ সৃষ্টি করতে হবে, সেটা বলছে। উন্নত বিশ্বের অভিজ্ঞতা ও জ্ঞান বিজ্ঞানকে কাজে লাগানো। কারণ উন্নত দেশ কে হয়েছে, তাদের যে অভিজ্ঞতা আছে, দক্ষতা আছে, জ্ঞান আছে, বিজ্ঞান আছে, সেগুলোকে কাজে লাগাতে হবে। বাজারজাতকরণ এবং বিদেশে রপ্তানির সুযোগ সৃষ্টি করা। বাজারজাতকরণ মানে কি, আমাদের দেশের বাজারে এগুলো বিক্রি করা, তারপরে বাড়তি মানে বিদেশে রপ্তানি করা। কৃষি পণ্যের বহুমাত্রিক ব্যবহার এবং মানুষের জীবনে এর প্রয়োজন সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। এগুলো ছিল আমাদের এই যে সমাধানের উপায়। এখন আমরা দেখবো দুটা কাজ। কাজ এক কি বলছে, কৃষিপণ্য প্রক্রিয়াজাতকরণ শিল্পগুলো চিহ্নিত করো। মানে কৃষিপণ্য তুমি প্রক্রিয়াজাতকরণ করবা, এখানে কি কি শিল্পের ভিতরে করা যায় সেটা বলছে।